আজকে খাবো পান্তা ভাত, তার জন্য শুকটিটা পোড়া দিয়ে নিচ্ছি। দেখো ওভেনে পোড়া দিচ্ছি, দেখো এবার উঠাচ্ছি। এই যে পান্তা ভাত নিয়েছি, আর লবণ আর তেল নিয়ে আসছে। আর পাকা বুড়ি দেখো বসে বসে কলা খাচ্ছে। তো এবার দিয়ে দিব। এখানে হচ্ছে নিয়েছি পান্তা ভাত ছিল, কালকের ভাজি ছিল, ভাজিটা এখনও ভালো আছে। আর দুটো লঙ্কা নিয়েছি। আর এখানে শুকটি মাছ পোড়া তো দেখাইলাম, ওটা নিয়েছি। আর এখানে এবার লবণ দিয়ে আর শুকটিটাতে তেলটা মানে লবণটা মেখে নিব। আর আমাদের বাড়ির শুকটি মাছ এগুলা, আর ওর জন্য লবণ নেই আর কি, একটু সর্ষের তেল দিয়ে নিলাম। আর কিন্তু পেঁয়াজ নেই, ঠিক আছে, মানে পেঁয়াজ আনতে গেছে বাবা, বাজার করতে গেছে, তো পেঁয়াজ একদমই ঘরে নাই, তাই জন্য আর পেঁয়াজটা খেতে পাচ্ছি না। তো এবার এটা মেখে নেওয়া হয়ে গেল। এবার আর একটু লঙ্কা দিয়ে মেখে নিই ডলে ডলে। আর পাকা বুড়ি ওই দেখো কীভাবে দেখছে আর কলা খাচ্ছে। তিনটা অলরেডি কলা খেয়ে খাওয়া হয়ে গেল। ও এত কলা খায় কি বলবো। আর আজকে আজকে ওয়েদারটাও ঠান্ডা, তার মধ্যে পান্তা ভাত জাস্ট জমে যাবে। এবার খাওয়া শুরু করি। তো গাইস এবার হচ্ছে লবণ দিলাম একটু আগে ভাতে, তারপরে একটু লঙ্কা দিয়ে ভাত থেকে ডলে নিব। আর পান্তা ভাতে একটু ঝাল ঝাল খেলে একদম ভীষণ ভালো লাগে, ঠিক আছে। আহা হা, লঙ্কাটা এত ঝাঁজ, একবারে এবার খাওয়া শুরু করি। হুম হুম ঝাল সত্যি খাই। হুম আচ্ছা, হুম পাকাপড়ি সেগুলো খাচ্ছে। গরমের দিনে পান্তা ভাত খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। হুম ছুটি দিই আমি মাঝে মধ্যেই খাই পান্তা ভাত। আগের থেকে আমি খেতে ভালোবাসতাম পান্তা ভাতটা, ছোটোবেলা থেকেই। হুম হুম ভাজি নেব তো একবার ভাজিটা দিয়ে মেখে। হুম সত্যি আর ঝাল কিন্তু দুর্দান্ত হয়েছে। হুম আর লঙ্কা। হুম এখন বাজে বারোটা। বাবা গেছে বাজার করতে, আমার বৌদির বাবা আসছে, আজকে ভাত খাওয়াবো। আজকে হচ্ছে সানডে, আর ভাদ্র মাসে মঙ্গলবার বিশ্বকর্মা পূজা, মাস শেষ। আজকে রোববার, আমিও বাড়িতে আছি। আর মামা হাতে হাতে মানে মামির হাতে ভাত খাওয়ার জন্য একজনকে বলছে, হুম কবে থেকে আমার মাকে বলছে মামির হাতে ভাত খাবে। তো মাকে অনেকদিন থেকে একজন বলছে মামির হাতে ভাত খাবে, তো তাকেও খাওয়াবে আজকে। খাসি মাংস আনতে গেছে বাবা, তো রান্না করবো আজকে আমি। আর মাকে রান্না করে যায় না, আজকে একাদশী। লঙ্কা ঝাল কি একবারে। এদিকে আসো, এদিকে আসো। কেউ যদি প্রচুর ঝাল খেতে চাও আমাদের বাড়ি থেকে লঙ্কা নিয়ে যাও। আর এই দেখো ডিস্টার্ব করার মাস্টার আমার খাওয়ার মাথায় হয়েছে। আমার ডিস্টার্ব করার মাস্টার হলো এই, আমার এখান থেকে পাতা থেকে উঠে খাচ্ছে। তো ঝাল আছে ভাতটা, জন্য ভাজিটা খাচ্ছে। চালাক আছে ভালো, সবই বোঝে সবই। তো গাইস খেতে থাকি এখন, প্রচুর ঝাল। তো টাটা।